বর্তমানে এই ২৪-এ এসে দাঁড়িয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যে ক্রমাগতভাবে যেভাবে তাকে অসম্মান, অশ্রদ্ধা এবং ইতিহাসের বিকৃতি উপস্থাপন করা হচ্ছে, সেটা নিঃসন্দেহে আমাদের জন্য খুবই বেদনাদায়ক, কষ্টদায়ক। কিন্তু স্বস্তির বিষয় এই যে এই ২৪-এ এসে যে প্রজন্মের কথা বলা হচ্ছে যে প্রজন্মটি নষ্ট হয়ে গেছে, আদৌ কি তাই? আমি তেমনটা মনে করি না। কারণ হলো, মহান মুক্তিযুদ্ধের সময় ১৯৭১ সালে যখন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে, আহ্বানে এবং দীর্ঘ রাজনৈতিক পথ চলায় পথ পরিক্রমার পরেও যখন বাংলাদেশের স্বাধীনতা বিরোধী একটি গোষ্ঠী ক্রমাগতভাবে বাংলাদেশের জন্মের বিরোধিতা করে আসছিল, তাদের প্রজন্ম তো এখনো মরে যায়নি। তাদের প্রজন্ম প্রজন্মের পর প্রজন্ম তারা এই বাংলাদেশের ভূখণ্ডের বিরোধিতা করে আসছে। আপনার ইতিহাস যদি একটু দেখেন, দেখবেন যে মহান মুক্তিযুদ্ধের সময়ও পাকিস্তানি পন্থী যারা ছিল, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতার বিরোধী শক্তি যারা ছিল, তারাও সেই সময় একই ন্যারেটিভ তৈরি করে আসছিল এবং সেই ন্যারেটিভ ছিল কি? ভারত বিরোধিতা। অর্থাৎ বাংলাদেশ ভারতের দিকে ঝুঁকছে, বাংলাদেশ ভারতের পক্ষ হয়ে কাজ করছে। এখানে পাকিস্তানিরা এই ন্যারেটিভটি তৈরি করে বাংলাদেশের মানুষকে তারা স্বাধীনতা দিতে চায়নি, বরং ক্রমাগত অত্যাচার করে গেছে। তো তাদের প্রজন্ম তো এখনো বেঁচে আছে। তো সেই প্রজন্মের এই স্বাধীনতা বিরোধী বা রাজাকার, আলবদর, আল শামস এদের সন্তান যারা, নাতিপুতি যারা, তারা তো মহান মুক্তিযুদ্ধে এই বাংলাদেশের ভূখণ্ডের বিরোধিতা করবেই। তারা মহান মুক্তিযুদ্ধের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরোধিতা করবেই এবং সেটি করে আসছে। কিন্তু দেখেন, প্রথমে তারা যখন এই আন্দোলনটি শুরু করলো, তারপরে তাদের তখন তো সাধারণ মানুষ থেকে শুরু করে যারা বুঝতে পারেনি প্রত্যেকেই অংশগ্রহণ করেছে। কিন্তু যখন থেকে তারা বঙ্গবন্ধুর বিরোধিতা করা শুরু করেছে, এই স্বাধীনতার বিরোধিতা করতে শুরু করেছে, ৩২ নাম্বার ভেঙে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে, ইতিহাসকে বিকৃত করে উপস্থাপন করার চেষ্টা করেছে, তখন থেকেই এদের পেছন থেকে সাধারণ মানুষ কিন্তু সমর্থন সম্পূর্ণরূপে প্রত্যাহার করে নিয়েছে। এখন দেখেন, আমি যে আজকে বিষয়গুলো নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি তাদের জন্য নয়, এটি এই নতুন প্রজন্মের যারা ইতিহাস জানার আগেই ন্যারেটিভকে ধারণ করছে এবং ন্যারেটিভের উপর নিজেদেরকে পথ চলার পথ পরিক্রমা হিসেবে গ্রহণ করছে, সেই বিষয়টি নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করব। বঙ্গবন্ধুকে পাঠ করতে গেলে, বঙ্গবন্ধুকে বুঝতে গেলে বা এই ভূখণ্ডের যে রাজনৈতিক উত্থান, এই বাংলাদেশের যে জন্মলাভ, সেটা বুঝতে গেলে ২৪-এ এসে আপনি বুঝতে পারবেন না।
24-এর বা এই 25 সালে এসে এই বাস্তবতা দিয়ে ৭১-এর বাস্তবতাকে আপনি কখনোই অনুধাবন করতে পারবেন না। এখন বাংলাদেশের মানুষের মানে তিন বেলা পেটে ভাত জোটে, কিন্তু ৭১ সালে বাংলাদেশের মানুষের মানে এক বেলা পেটে ভাত জুটতো, দুবেলা উপোস থাকতো বা অন্য কিছু খেয়ে থাকতো। সেই বাস্তবতা সমাজের সেই বাস্তবতা নেই। আপনি এখন বাংলাদেশের যে তথ্যের অবাধ বিচরণ, সেটা ১৯৭১ সালে ছিল না। চাকরি থেকে শুরু করে বেকারত্ব, রাজনৈতিক অধিকার বা মত প্রকাশের অধিকার, এই সব কিছু ১৯৭১ সালে ছিল না, এখন যতটুকু আছে। সুতরাং এখনকার সময় দিয়ে আপনি ৭১ সালকে সেই বিচারে আপনি বিচার করতে পারবেন না। সেটা বিচার করতে গেলে আপনাকে ইতিহাসের পাতায় যেতে হবে, ইতিহাসের পৃষ্ঠাগুলো উল্টে পাল্টে আপনাকে পড়তে হবে। তখনকার আন্তর্জাতিক এবং বাংলাদেশের যে গণমাধ্যমগুলো ছিল, সেই গণমাধ্যমগুলোর মানে যে শিরোনামগুলো ছিল, যে পত্রিকায় যে লেখাগুলো ছাপা হতো, সেগুলোকে আপনাকে পড়তে হবে, ইতিহাস জানতে হবে। আপনাকে ৭১ সালের যে বিদেশি যারা রিপোর্টার ছিলেন, গবেষক ছিলেন, যারা প্রবন্ধ লিখেছেন, যারা সরাসরি মুক্তিযুদ্ধের মাঠগুলোতে দাপিয়ে বেরিয়েছেন, যারা বীরাঙ্গনাদের নিয়ে কাজ করেছেন, তাদের লেখাগুলো পড়তে হবে। শুধুমাত্র জামাতি যে ন্যারেটিভ এবং জামাতের যে ইতিহাস লেখা, সেটা পড়ে এখন আপনি ওই ৭১ সালের মর্মবেদনা, ওই ৭১ সালের বঙ্গবন্ধুকে আপনি বুঝতে পারবেন না। বঙ্গবন্ধুকে বুঝতে হলে তার ভাষার, তিনি যে ভাষা প্রয়োগ করেছেন সেই ভাষাগত বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে ব্যাখ্যা করতে জানতে হবে। দেখেন, বঙ্গবন্ধু প্রথম জীবনে যখন সর্বপ্রথম জেলখানায় গেলেন, সেটা কিন্তু কোনো রাজনৈতিক কারণে তিনি জেলে গেছিলেন না। তিনি তখন ছাত্র অবস্থায় তাকে আরেকজন ছাত্র তার উপরে আক্রমণ চালায় এবং তাকে মারার জন্য তাকে জেলে যেতে হয়। এবং বঙ্গবন্ধু জেলে যাওয়ার পর একদম সাধারণ কৃষক পরিবারের একটা সাধারণ মানুষ যেরকম নিজের অবাধে নিজের যে দোষ সেটা স্বীকার করে, বঙ্গবন্ধু সেরকম স্বীকার করেছিলেন। বঙ্গবন্ধু বলেছিলেন যে ওই ছাত্রটি আমাকে মারতে আসে, আমি তার কাছ থেকে তাকে যে বাঁশ নিয়ে আমাকে মারতে এসেছিল সে বাঁশটি তার হাত থেকে কেড়ে নিয়ে তার উপরে আমি আঘাত করেছি, তাকে আমি পিটিয়েছি, এবং সেই কারণে বঙ্গবন্ধু প্রথম কারাবরণ করেন। এই যে বঙ্গবন্ধুর সরল স্বীকারোক্তি, এটি বাংলার মানুষের এখনো একজন কৃষকের কাছে গিয়ে স্বীকার করবেন, জিজ্ঞেস করবেন, কৃষক ঠিক একই ভাষায় এভাবেই বলবে। একজন সরল মানুষকে যাই জিজ্ঞেস করবেন, সেই সরল মানুষটি এভাবেই সরল স্বীকারোক্তি দেবে। একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করবেন বঙ্গবন্ধুর বিষয়ে বা যে কোনো বিষয়ে, দেখবেন তার স্বীকারোক্তিটি এরকম ঠিক সরল এবং স্বাভাবিক, কোনো কুটিলতা নেই। বঙ্গবন্ধু যে সমাজে বসবাস করতেন সেই সমাজের যারা জমিদার ছিলেন, যারা কর্তা ছিলেন তাদের বিরুদ্ধে গিয়ে বঙ্গবন্ধু লড়াই করেছেন। বঙ্গবন্ধু কখনো এই কর্তৃত্ব শ্রেণী, মহাজন শ্রেণী বা সেই সময় যারা জমিদার প্রথায় ছিলেন সেই জমিদারদেরকে কখনো কুর্নিশ করেননি, বরং জমিদার প্রথার বিরুদ্ধে তিনি কৃষকের হয়ে লড়াই করেছেন, শ্রমিকের হয়ে লড়াই করেছেন, যার কারণে বঙ্গবন্ধু হয়ে উঠেছিলেন একজন কৃষকের বঙ্গবন্ধু, একজন শ্রমিকের বঙ্গবন্ধু, একজন রিক্সাওয়ালার বঙ্গবন্ধু, একজন মেহনতি মানুষের বঙ্গবন্ধু, একজন মজলুমের বঙ্গবন্ধু। সুতরাং বাংলা বা এই উপমহাদেশের এমন কোনো নেতা আপনি দেখাতে পারবেন না যে নেতা কিনা সকল শ্রেণীর সকল মানুষের হয়ে তার যে প্রতিপত্তি জমিদার শ্রেণী, মেয়র শ্রেণী বা কর্তৃত্ব শ্রেণীর বিরুদ্ধে লড়াই করেছে। সবাই লড়াই করলেও গোপনে গোপনে আতাত করেছে, কিন্তু বঙ্গবন্ধুই একমাত্র বঙ্গবন্ধু, একমাত্র নেতা যিনি এই মানুষের, সাধারণ মানুষের হয়ে, সরল মানুষের হয়ে সরল ভাষায় তিনি স্বাধীনতার ডাক দিয়েছেন, তিনি আন্দোলন করেছেন, তিনি সংগ্রাম করেছেন, তিনি লড়াই করেছেন এবং যার ফলশ্রুতিতে বাংলাদেশের সকল প্রান্তের মানুষ তাকে আপন করে নিয়েছেন। এবং দেখবেন বঙ্গবন্ধুই একমাত্র নেতা, যদি আপনি ব্যাখ্যা করেন, বিশ্লেষণ করেন, ইতিহাস পড়েন, তাহলে দেখবেন ভারত পাকিস্তান দুটি রাষ্ট্র ধর্মের ভিত্তিতে পৃথক হয়েছে। সেখানে কোনো বলিষ্ঠ নেতৃত্ব বা সেই ধরনের কোনো রক্তক্ষয়ী যুদ্ধ বা সংঘর্ষ বা কোনো সাধারণ মানুষের মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা পূরণ হয়নি। একমাত্র বাংলাদেশই সাধারণ মানুষের, কৃষকের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং শ্রমিক শ্রেণীর রাষ্ট্র হিসেবে একমাত্র বাংলাদেশই স্বাধীন হয়েছে এবং যার নেতৃত্ব দিয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কিন্তু আজকে যখন 25-এ এসে যখন এই রাজাকারের নাতি পুতি বা যারা রয়েছেন তারা যখন বঙ্গবন্ধুকে ক্রমাগত অমর্যাদা, যারা ক্রমাগত ম্লান করছে ইতিহাসকে, বিকৃত করছে ইতিহাসকে, তারা কিন্তু খুব বেশি জন নয়। তারা ৭১ সালে যেরকম একটা অংশ ছিল, এখনো ২৫ সালে এসেও তারা সেই একটা অংশই। ইতিহাসকে কখনোই আপনি মুছে ফেলতে পারেন না। ইতিহাসের মলিন পৃষ্ঠাগুলো হয়তো কীটে খেতে পারে, কিন্তু ইতিহাসকে কখনোই মুছে ফেলা যায় না। বঙ্গবন্ধু এমনই এক নেতা, এমনই এক মহান নেতা, যাকে যতটা আপনি খাটো করতে চাবেন, যাকে যতটা আপনি ম্লান করতে চাবেন, সে আরো দ্যুতি ছড়াবে। বঙ্গবন্ধু এমনই এক নেতা যে নেতাকে কখনোই আপনি একটা নির্দিষ্ট সীমানার মধ্যে সীমারেখায় আবদ্ধ করে রাখতে পারবেন না। তার দ্যুতি, তার রাজনৈতিক নেতৃত্ব গুণাবলী সারা বিশ্বব্যাপী সমাদৃত। সুতরাং বঙ্গবন্ধুকে নিয়ে যে যত কথাই বলুক, যত ছোট করতেই চাক, আমি অন্তত বঙ্গবন্ধুর যে ইতিহাস, গৌরবময় ইতিহাস, সেটা কোনোভাবেই নস্যাৎ হতে চাচ্ছে বা ম্লান হবে সেটা বিশ্বাস করি না। এই যে ২৪-২৫ সালে এসে এখন যারা বঙ্গবন্ধুকে নিয়ে নানান ধরনের কটূক্তি করেন, আমার বিশ্বাস তারা ইতিহাসটা পড়েন না। ইতিহাস যদি পড়তেন তাহলে বঙ্গবন্ধুর এই যে কৃষক প্রেম, এই যে সাবলীল ভাষা ব্যবহার করা, উনি দেখবেন যতগুলো বক্তৃতা দিয়েছেন ম্যাক্সিমাম বক্তৃতাগুলো একদম কৃষকের ভাষা, একজন শ্রমিকের ভাষা, একজন সাধারণ মানুষের গ্রাম গ্রাম থেকে উঠে আসা একজন মেহনতি মানুষের ভাষা, কলকারখানার শ্রমিকের ভাষা, সেই ভাষায় তিনি বক্তব্য দিয়েছেন। সাধারণ মানুষের কাছে তিনি পৌঁছে গিয়েছেন। হৃদয়ে হৃদয়ে বাংলাদেশের মানুষের, প্রত্যেকটি মানুষের হৃদয়ে বঙ্গবন্ধুর সেই গৌরবময় ইতিহাস, গৌরবময় নেতৃত্বের কথা জড়িয়ে আছে। সেগুলোকে আপনি কিভাবে মুছবেন? বাংলাদেশের প্রত্যেকটি মাটির কণাতে বঙ্গবন্ধুর নাম মিশে আছে, ধূলিকণায় নাম মিশে আছে। সুতরাং যে নেতার এত আত্মত্যাগ, এত বলিষ্ঠ নেতৃত্ব, আপনি যদি বঙ্গবন্ধুর জীবনীটা পড়েন তাহলে দেখতে পাবেন বঙ্গবন্ধুর কতটা কঠিন পথ তিনি পাড়ি দিয়েছেন। পাকিস্তানি হানাদার বাহিনী, প্রশাসন, সকলের রক্তচক্ষুকে উপেক্ষা করে তিনি নেতৃত্ব দিয়ে বাঙালি জাতিকে একত্রিত করেছেন। এখন তো বুঝতে পারছেন, এই ২৫ সালে এসে নিশ্চয়ই আপনারা অনুধাবন করতে পারছেন যে এই জাতিকে নেতৃত্ব দিয়ে স্বাধীনতার পথে স্বাধীনতা অর্জন করা কতটা কঠিন ছিল, যেটা হাজার বছর ধরে অনেক নেতাই চেষ্টা করেছেন, কিন্তু কেউ সেটা অর্জন করতে পারেননি, কেউ সেটা ছিনিয়ে নিয়ে আসতে পারেননি, একমাত্র বঙ্গবন্ধুই পেরেছিলেন। সেই মহান নেতার আজ স্বদেশ প্রত্যাবর্তন দিবস। সেই স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতার এক গৌরবময় অর্জন সেটা আরো পূর্ণতা পায়। বাংলাদেশের নতুন করে একটা পৃথিবীর বুকে লাল সবুজ ভূখণ্ড, একটা পতাকা পৃথিবীর বুকে পথ পথ করে উঠতে থাকে, সেই স্বাদটুকু বঙ্গবন্ধু এনে দিয়েছিলেন। আর বাঙালি জাতি সেরকমই একটি জাতি, তাদেরকে যারা উপকার করে তাদেরকে নিশ্চয়ই এই বাঙালি জাতি কখনোই মুছে ফেলতে দিতে চায় না বা মুছে ফেলবে না, সেই প্রত্যাশাটা করতেই পারি। এবং বঙ্গবন্ধু যে গৌরবের নেতা ছিলেন, আমরা তার ন্যূনতম সেই সম্মান এখন দিতে পারছি না। সেই মনোবেদনা, সেই কষ্ট নিয়ে অনেক যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, অনেক বীরাঙ্গনা মারা যাচ্ছেন। তাদের এই আত্মত্যাগ, তাদের এই আর্তনাদ, তাদের এই নীরবে ফুপে ফুপে কান্না, সেগুলো নিশ্চয়ই এই জাতির জন্য কোনো শুভকর কোনো কিছু বয়ে আনবে না।
সেই জায়গাটাই আমাদের মনোবেদনা, সেই জায়গাটাই আমাদের মনোকষ্ট। হয়তো এই দেশ একদিন আবার ঠিক সঠিক পথে চলতে শুরু করবে, কিন্তু এই যে হারিয়ে যাওয়া বেদনাগুলো, সেগুলো যেন ম্লান না হয়। আমাদের হারিয়ে যাওয়া গৌরবময় ইতিহাস, সেটা যেন কেউ কলঙ্কিত করতে না পারে, সেই প্রত্যাশাটুকু তো আমরা নতুন প্রজন্মের কাছে রাখতে চাই। সেই প্রত্যাশা আমাদের নতুন প্রজন্ম অবশ্যই ধরে রাখবে, সেটা আমি মনে প্রাণে বিশ্বাস করি।